হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই ভিডিওটা ঢাকার যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন আগারগাঁও মেট্রো রেল স্টেশন, এবং এই মেট্রো রেল স্টেশনের ঠিক অপোজিট সাইডে এখানেই কিন্তু মানে হচ্ছে শেওড়াপাড়া যাওয়ার দিকে এখানে বিগত 3 দিন যাবত একটা ম্যানহোলের ঢাকনা খুলে আছে, একটা ম্যানহোলের ঢাকনা খুলে আছে। আমি নিজেও এই রাস্তাতে যাতায়াত করি, এই জন্য ভাবলাম যে আসলে বিষয়টা সবার মধ্যে তুলে ধরি, যেন আমাদের প্রশাসনের ভাইদের দৃষ্টিতে একটু পড়ে। হয়তো তাদের দেখেন এখান দিয়ে কিন্তু প্রায় প্রতিদিন কয়েক মানে লক্ষাধিক গাড়ি চলাফেরা করে বললেই বলা যায়। এরকম একটা জায়গায় মেইন রাস্তা, এই জায়গায় এরকম জায়গায় দেখেন ম্যানহোলের ঢাকনা খুলে পড়ে আছে, এখানে কে বা কাহারা গাছ দিয়ে ধুইছে। তো আমার এই ভিডিও করার, আমি সাধারণ নাগরিক হিসেবে, আমি এই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে শুধু এটুকু আপনাদেরকে বলতে চাই যে আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি যেন এই ম্যানহোলের ঢাকনাটা অতি শীঘ্রই মানে লাগানো হয়।